এখন জ্ঞানীদের যুগ এবং তাসাউফ মহাবিজ্ঞান। আমরা এমন বোকা হয়েছি, মনে করি কোরআন যারা পড়ি, এলেম কালাম যারা শিখছি, বিজ্ঞান বিশ্বাস করলে ঈমান থাকবে না। একটা শ্রেণী কিন্তু বলে বিজ্ঞান বিশ্বাস করলে ঈমান থাকবে না, অথচ কোরআনে আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই কোরআন বিজ্ঞানময় গ্রন্থ। তাহলে কোরআন পড়লে কি ঈমান নষ্ট হয়ে যাবে? আল্লাহ যে বলেন বিজ্ঞানময় গ্রন্থ, এটা কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে, আমাদের অজ্ঞতার কারণে আমরা কে বিজ্ঞান থেকে দূরে সরে গেছি। অথচ বিজ্ঞানের জন্মদাতা সকল যুগে নবী রাসূলগণ মহামানবগণ ছিলেন। এই যে কৃষি বিজ্ঞান শিক্ষা দিয়েছে আদম আলাইহিস সালাম, ইতিহাস তালাশ করে দেখেন এই কৃষি বিজ্ঞানটা কে শিক্ষা দিছে? হয়তো বিজ্ঞান বলে না, কৃষি বলে কি। এরপরে দেখেন এই যে লোহ বর্ম, ওই লোহা দিয়ে যে যন্ত্রপাতি চাক্কু সুরা বানানো যায়, এই ব্যবহার শিক্ষা দিছে কে? হযরত দাউদ আলাইহিস সালাম। আচ্ছা, মানুষ যে নদীর পাড়ির উপর দিয়ে ভেসে বেড়াইতে পারে, এই বিদ্যাটাকে শিক্ষা দিছে হযরত নূহ আলাইহিস সালাম। কি বলেন আপনি? আপনি জানেন না গোদন সাঁতরে তো কারবার সারা, কিন্তু মহাপ্রলয় আপনি বাঁচতে পারবেন। কাঠ কাটটা কাটটা নৌকা কেমনে বানায়, স্টিমার কেমনে বানায়, কে শিক্ষা দিছে? প্রত্যেক নবী কিছু না কিছু বিজ্ঞান শিক্ষা দিয়ে গেছেন। আরেক নবী তো কেমনে বিমানে উঠবেন আপনি, এই শিক্ষাটা দিয়ে গেছে। এটা কি বিজ্ঞান নয়? কে বলেন তো? তাহলে ওনারা কি বৈজ্ঞানিক ছিলেন না? এতে ঈমান নষ্ট হয়ে গেছে বিজ্ঞান জানার কারণে। দেখেন কি অবস্থা আজকের পর্যায়ে মানুষ গিয়েছে ওনাদের অনুসরণ অনুকরণ করে, ওনারা যা বলেছেন যা শিক্ষা দিয়েছেন ওইটা গবেষণা করতে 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 বৈজ্ঞানিকরা আরেকটা সংযোগ করে আরেকটু আগাই যেতেছে। পরিষ্কার না পরিষ্কার না? আমরা যেহেতু কোরআন ছেড়ে দিয়েছি, আমাদের কোরআনকে গবেষণা করে মানুষ গ্রহ থেকে গ্রহান্তরে চলে গেছে। বৈজ্ঞানিকরা গ্রহ থেকে গ্রহান্তরে যাচ্ছে, মঙ্গলে যেতেছে, আবার অন্যান্য গ্রহ চলে যেতেছে, যাইতেছে না যাইতেছে না? অথচ গবেষণার কেন্দ্রবিন্দু আমাদের কোরআন, আর আমরাই কোরআন থেকে টেকনা বাইর করতেছি। কিভাবে কোরআন করে জিন সারান যাব, কিভাবে তাবিজ দেখানো যাব, কি কেউ সত্যটা মিথ্যা বলেন? আমরা কোরআনটা পেলে তাবিজের লেগে কোন কোন আয়াত, আর যে ফতোয়া দেয় উনি তালাশ করতেছে বহুসারের আয়াত কি কি আছে, সত্য না মিথ্যা বলেন? তো কোরআন কি খালি বৌসার বললে গিয়েছে? কোরআন কি তাবিজ কবজ লেখবার লেগে? আবার অনেক দরবেশ দেখেন এরকম কোরআনকে ছোট্ট কোরআন চ্যাপ্টার একটা কবজের ভিতরে গলায় ঝুলে রাখছে। তো কোরআন কি শেষ পর্যন্ত কবজের ভিতরে ঢুকবার জন্য নাজিল হয়েছে? অবস্থাটা দেখেন মুসলমানরা গেছে কোথায়।
আর এই কোরআনকে গবেষণা করে মানুষ গ্রহ থেকে গ্রহণ করে চলে যাচ্ছে। সব কথা কোরআনে আসে, কিন্তু সমাজ মুসলমানদের কাছে নাই। পরিষ্কার না পরিষ্কার না?